আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিও তে আজকে ডিজাইন করা দেখাবো, মেহেদির ডিজাইন। তো এটা এই মেহেদিটা আমার নিজে তৈরি করা। তো আজকে আপনাদের বেশি ভালো, এতটা ভালো ডিজাইন যে তা কিন্তু না, আমার সময় খুবই কম ছিল হাতে, তো কোনো রকম করে আমি এই ডিজাইনটা করেছি যাতে হাতটা ভরা দেখা যায়, তাই একটু ভরাটে টাইপের দিয়েছি, কিন্তু খুব ফাস্ট, এতটা ফিনিশিংও হয়নি মেহেদির ডিজাইনগুলোতে, আর এত সময় দেওয়ার সময়ও আমার কাছে ছিল না, রান্নাবান্না কিচ্ছু করিনি, আগে দিয়ে নিচ্ছিলাম। কারণ অর্গ্যানিক মেহেদিগুলো যত হাতে স্টে করবে ততটা রং ভালো আসবে। তো অনেকেই বুঝতে চান না, অনেকেই আর কি কোয়েশ্চেন করেন যে মেহেদিতে কেন, বাজারে কেনা মেহেদিতে তো খুব তাড়াতাড়ি কালার হয়ে যায়, কিংবা অর্গ্যানিক মেহেদিতে তাড়াতাড়ি কালারও হয় না, কিংবা কালারটাও ওরকম আসে না। আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আপনারা দেখবেন যে আপনাদের হাতের স্কিনটা কি নরম কিনা কিংবা তৈলাক্ত কিনা। যদি তৈলাক্ত হয়ে থাকে কিংবা নরম হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদের হাতের মেহেদিটার কালারটা কালচেটে হতে একটু সমস্যা হবে কিংবা নাও হতে পারে, খয়েরি টাইপের হবে কিন্তু কালচেটে নাও হতে পারে। কেননা নরম কোনো স্কিনে অর্গ্যানিক মেহেদিগুলোতে কালারটা ওই রকম করে হয় না, মানে একটু খসখসে টাইপের হাতগুলোতে দেখবেন কি কালারটা খুব ভালো হয়, একদম কালচেটে খয়েরি হয়ে যায়। কিন্তু এটা অনেকেরই অভিযোগ থাকে, আর শীতের মধ্যে তো আরও বেশি থাকে যে কালার হয় না, কালার হয় না। তো শীতের মধ্যে তো বুঝেনি, একটু ঠান্ডা দিন থাকে, কালারটা একটু কম হয়। এই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, যখনই মেহেদিটা পরবেন তার আগে তো অবশ্যই হাত পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, একদম খুব সুন্দর করে, যাতে হাতে কোনো ময়লা টয়লা না থাকে। তো এরকম করে আপনারা পরিষ্কার করে ধুয়ে পাঁচ ছয়টা লবঙ্গ একটা তাওয়া কিংবা একটা প্যানের মধ্যে দিয়ে সেটার ভাপটা আগে নিয়ে নেবেন। পরে কি করবেন, যখন মেহেদিটা শুকিয়ে যাবে কিংবা আপনারা যে কয়েক ঘন্টায় আপনাদের রাখার দরকার, যত বেশি রাখবেন তত ভালো কালার আসবে, এটা আমি আগেও বলেছি এখনও বলছি। তো রাখার পরে যখন তুলে ফেলবেন, মেহেদিটা তুলে ফেলবেন, তুলে ফেলার সময় হবে, তোলা শেষ হয়ে যাবে, তুলে ফেলছেন হাত থেকে, তো তখন কি করবেন, কয়েকটা লবঙ্গ আবার নিয়ে ওইরকম করে প্রথমে যে মেহেদি দেওয়ার আগে যেভাবে করেছেন, তারপরে মেহেদি তোলার পরেও সেমভাবে ওই ভাবটা নিয়ে নেবেন। তাহলে দেখবেন মেহেদির কালারটা খুব ভালো আসে, খুব ভালো আসে আর কি শীতের মধ্যে। আর এটা করার দরকার হয় না, তবুও যাদের মনে অনেক খুঁতখুঁতি থাকে যে না আমার মেহেদির কালারটা হয় না কিংবা হবে না ঠান্ডার মধ্যে, অর্গ্যানিক মেহেদি আপু এরকমই একটু কালার নিতে, কালার আসতে একটু সময় লাগে, তো একটু ধৈর্য সহকারে। আর অর্গ্যানিক মেহেদি আমার মতে যে একবার দিয়েছে সে দ্বিতীয়বার আর পরে তার বাজারে কেনা মেহেদিটা আর ভালো লাগবে না। যেমন আমি নিজেই আমার কাবেরি মেহেদি, দুলহান মেহেদিগুলো খুব ভালো লাগতো, অসম্ভব ভালো লাগতো ওই কালারগুলো। কিন্তু যখন আমি এই অর্গানিক মেহেদি তৈরি করা স্টার্ট করেছি কিংবা আমি নিজের হাতে নিজেরটা বানিয়ে নিজে দিয়েছি, তখন থেকে আমার আর বাজারে কেনা মেহেদিগুলো অতটা ভালো লাগে না। ইনশাল্লাহ আপনাদেরও সেম বিষয়টাই মনে হয় অনেকের ক্ষেত্রে হয়। তো আপনার আমিও চিন্তা করছি আস্তে আস্তে যে আর কি মেহেদি বিজনেসটা স্টার্ট করার চেষ্টা করছি। চেষ্টা কি, যেমন মাত্র মনে মনে ভাবছি যে করব কি না। তো আপনাদের যদি ফুল সাপোর্ট পাই অবশ্যই আমি সেটা চেষ্টা করব। আর আপনারা যদি চান অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আমার চ্যানেলটাকে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই তারা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো আশা করছি সবাই ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।